নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ শিক্ষক বদলি প্রক্রিয়ায় নতুন নির্দেশিকা প্রকাশ করা হলো। আজকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা প্রাথমিক থেকে মাধ্যমিক সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তর শিক্ষকদের utsashree পোর্টালের মাধ্যমে অনলাইন মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়ার জন্য সতেরোই জুন দু হাজার পঁচিশে একটা গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা প্রাথমিক ও মাধ্যমিক উভয় স্তরের শিক্ষকদের জন্যই প্রযোজ্য এবং এটি বদলির আবেদন প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানে সহায়তা করবে। এই নতুন নির্দেশিকার মূল বিষয়গুলি কি কি রয়েছে চলুন বিস্তারিত এবার জেনে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টি আসছে, আবেদন আনলক করার নতুন নিয়ম। অনেক সময় দেখা যায় যে শিক্ষকরা বদলির জন্য আবেদন করার পর বিভিন্ন প্রযুক্তিগত বা পদ্ধতিগত কারণে আটকে যান। নতুন নির্দেশিকা এই সমস্যা সমাধানে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলেছে। প্রথমত যে বিষয়টি আসছে যে কোনো যদি কোনো শিক্ষক মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করে থাকেন কিন্তু পার্টনার শিক্ষকের কাছ থেকে সাড়া না পান, তাহলে এখন তিনি dpsc বা di সেই আবেদনটি বাতিল করে আবেদনকারীর প্রোফাইল আনলক করে দিতে পারবে। এর ফলে আবেদনকারী নতুন করে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিষয়টি, এমনকি যদি যুগ্মভাবে আবেদন করার পরেও বদলির অর্ডার বা সুপারিশপত্র জারি না হয়ে থাকে, তাহলে সেই আবেদনটি আনলক করা সম্ভব হবে। কোন কর্তৃপক্ষ আনলক করবেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাথমিক শিক্ষকদের জন্য একই জেলার মধ্যে বদলির ক্ষেত্রে dpsc এবং ভিন্ন জেলার মধ্যে বদলির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আবেদন আনলক করবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এই দায়িত্বে থাকবে যদি সুপারিশপত্র বা বদলির অর্ডার জারি না হয়ে থাকে। প্রাথমিক শিক্ষকদের জন্য অতিরিক্ত কি নিয়ম রয়েছে? প্রাথমিক শিক্ষকরা মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করার সময় এখন থেকে dpsc কর্তৃক জারি করা কনফার্মেশন অর্ডারের একটা কপি আপলোড করতে বাধ্য থাকবেন। অনেক ক্ষেত্রে বদলির অর্ডার জারি হওয়ার পরেও শিক্ষক সেই পদে যোগ না দেওয়ায় পদটি ব্লক হয়ে থাকত। এখন থেকে মধ্যশিক্ষা পর্ষদ এই ধরনের ব্লক হয়ে থাকা শূন্য পদগুলিকে আনব্লক করতে পারবে। এই আনব্লক করা শূন্য পদগুলি বর্তমান পরিস্থিতি অনুযায়ী বিবেচিত হবে। যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী ইতিমধ্যে জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছেন, তারা এখন থেকে সেই আবেদন বাতিল করে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন, যদি তাদের সুপারিশপত্র বা বদলির অর্ডার জারি না হয়ে থাকে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এর ফলে বহু শিক্ষক যারা জেনারেল ট্রান্সফারের আবেদন করে আটকে ছিলেন, তারাও এখন মিউচুয়াল ট্রান্সফারের সুযোগ পাবেন। এই নতুন নির্দেশিকাগুলি নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের শিক্ষক বদলি প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, সরল এবং গতিশীল করে তুলবে। শিক্ষকদের হয়রানি কমবে এবং তারা আরও সহজে নিজেদের পছন্দ মতো স্কুলে বদলি হতে পারবেন বলে আশা করা যায়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।